আজ আমি আলোচনা করব কিছু অতিরিক্ত প্রয়োজনীয় ওষুধ যা আমাদের ঘরে থাকা অতি আবশ্যক নবজাতক শিশুদের জন্য। প্রথমত আমি এতগুলো ওষুধ ক্যারি করছি আমার শিশুর জন্য। কোথা থেকে শুরু করি তাহলে? প্রথম শুরু করি ব্রেনওয়েল দিয়ে। ব্রেনওয়েল কিডস, এই ওষুধটি সকালে দেওয়া হয়, এটি খেলে বাচ্চার ডিএচএ বৃদ্ধি পাবে। আচ্ছা, তারপরে আছে বাচ্চাদের যে কলিক হয়, বাচ্চা যে মুখ চোখ লাল করে কান্না করতে শুরু করে, বিশেষত নবজাতক শিশুর ক্ষেত্রে এটি প্রচুর হয় প্রথম 1 থেকে 3 মাসের মধ্যে, তার জন্য এই ওষুধটি ডেকলিক। কলিক্যাডও আছে আমার কাছে, দু রকম আছে, ডেকলিকও আছে আর আমার কাছে আছে কলিক্যাডও। এই যে কলিক্যাড, কলিক্যাডের থেকে একটু ডেকলিকটা বেশি ভালো, তাই জন্য কলিক্যাড রেখেছি। ডেকলিক দুটোই আছে আমার কাছে। আর শিশুদের ক্ষেত্রে প্রয়োজনীয় এটি অতি আবশ্যক একটি ড্রপ, যেটি হলো ভিটামিন D3 drops. এটি প্রত্যেকটি নবজাতক শিশুকে জন্মের পরের দিন থেকেই খাওয়ানো উচিত, এটি খাওয়াতেই হবে, এরকমভাবেই বলা হয়েছে হসপিটাল থেকে। এই যে ভিটামিন D3 drops. আর আছে আমার কাছে লাভিটা, লাভিটা বিভিন্ন ভিটামিন মিনারেলস যুক্ত, এটিও আমি আমার সদ্যজাত শিশুটিকে দিই। আচ্ছা, এছাড়া এগুলো হলো রেগুলার জিনিসপত্র। আর এছাড়া কিছু জিনিস যেগুলো ওকে মাঝে মাঝে দেওয়া হয়, যেমন এই ওষুধটি রিউটিন। এটা যে শিশুদের অতিরিক্ত কলিকের স্বভাব, মানে অতিরিক্ত যে শিশু 2-3 ঘন্টা কাঁদছে কন্টিনিউ পেটে ব্যথার জন্য, তাদের জন্য এই ওষুধটি খুব কার্যকর। এই ওষুধটি 5 ফোঁটা দিলেই কলিক অনেক পরিমাণে কমে যাবে, মানে প্রায় নেই বললেই চলে। আচ্ছা, আর সব থেকে একটি গুরুত্বপূর্ণ আমার কাছে আছে এই যে স্যালাইন নাসাল স্প্রে। বাচ্চারা অনেক সময় নাকের সর্দি থাকার কারণে নিঃশ্বাস নিতে পারে না, তখন কান্নাকাটি করে, তার জন্য এইটি দিনে দুবার দিলেই যথেষ্ট। শরীর খুব খারাপ থাকলে দিনে 3বার স্যালাইন নাসাল স্প্রে। আচ্ছা, আর আমার কাছে আছে আমার বাচ্চার রিসেন্ট শরীরটা খারাপ করছিল, একটুখানি ঠান্ডা কাশি লেগেছে, তার জন্য এইটা ব্যবহার করা হচ্ছে। এটা বেশি দিনের জন্য না, 6 দিনের জন্য দিয়েছে। এই যে এইটা যেহেতু ওর সর্দি কাশি একটু হয়েছিল, ওর জন্য এইটা এই দিয়েছে। এটা অ্যাজিথ্রোমাইসিনের মতো। আচ্ছা, যদি জ্বর আসে তার জন্য, বাচ্চার যখন ভ্যাকসিন দেওয়া হয় তখন জ্বর আসে, তখন আমি ব্যবহৃত করি ক্যালপল ড্রপস। এটা জ্বর এলে দিই, জ্বর না এলে দিই না। যখন আমার ভ্যাকসিনেশন হয় তখন যদি জ্বর হয় তখন আমি এটা 12 ফোঁটা করে দিই।
নাহলে দিই না। আচ্ছা, আর আমার কাছে আছে কাশির সিরাপ। এটা আমি ঘর বলে রেখেছি, যদিও আমি এটা আমার নবজাতক শিশুকে কাশির সিরাপ দিই না, কারণ 4 মাস না গেলে কাশির সিরাপ কখনও দিতে নেই। তাই জন্য আমি এটা রেখে দিয়েছি, মানে যদি খুব ওর প্রচণ্ড কাশি হয় তখন আমি কি করব, তাই জন্য রেখে দিয়েছি। মানে 1.5 ml করে দিনে একবার করে দিতে হবে যদি প্রচণ্ড কাশি হয়, যে কাশি থামছে না, তার জন্য এই ওষুধটি দেওয়া হয়েছে, লেভোনিন। আচ্ছা, আর আছে আমার কাছে ওই সর্দি লাগার জন্যই আর একটা মুখ, এই ড্রপটি সর্দি লাগার জন্য ব্যবহার করা হয়। এটাও ওই অ্যামব্রোডিন টাইপেরই একটা ড্রপস, সর্দি কাশির জন্য ব্যবহৃত করা হয়। প্রতিদিন না, 6 দিন দিয়ে বন্ধ করে দিই আমি। আচ্ছা, প্রত্যেক জীব আমাদের শিশুদের, নবজাতক শিশুদের দুধ খেতে খেতে মুখে না একটা জিভে একটা সাদা দাগ পড়ে যায়, সেই দাগের জন্য ক্ষেত্রে এই ওষুধটা 7 দিনের জন্য ব্যবহার করতে হয়, 4 ফোঁটা করে দিনে একবার করে দিনে দিলেই এই ওষুধটি আমাদের জীব, মানে আমার শিশুর জিভ থেকে ওই সাদা রঙের ওইটা, সাদা রঙের দুধের যে আস্তরণটা পড়ে ওটা পুরো ক্লিয়ার করে দেয়। মাউথ পেইন্ট প্রচণ্ড কার্যকরী ওষুধ। আর আমার শিশু যখন সদ্যজাত ছিল, মানে হসপিটাল থেকে এসছে, যখন ওর নাভিটি প্রথম মানে কাঁচা ছিল, তখন আমি এই ওষুধটা ব্যবহার করতাম। দিনে দুবার করে 2 ফোঁটা করে দিতাম। আমার শিশুর নাভি পুরোপুরি শুকিয়ে গেছে এই ওষুধটার জন্য। এটি আমাকে হসপিটাল থেকেই দেওয়া হয়েছিল, এর জন্য আমার শিশুর নাভিটি খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। সদ্যজাত শিশুর ক্ষেত্রে এই ওষুধগুলি প্রচণ্ড প্রচণ্ডভাবে হেল্পফুল, ঘরে থাকা প্রচণ্ড আবশ্যক। আচ্ছা, শিশুকে ভ্যাকসিনেশান করালে জায়গাটা একটু ফুলে যায়, তার জন্য ইউজ করতে পারি এই জেলটি। এই জেলটি দিলে, এটি হাইড্রোক্লোরাইড জেল, এটি দিলে ঠান্ডা অনুভূত হয়, তখন শিশুদের সাময়িক একটু ব্যথা রিলিফ হয়, আর কিছুই না। আর যে রক্তের জমাট বেঁধে থাকে সেই রক্তটা ওখানে পাতলা হয়ে যায়, যেহেতু এটা হাইড্রোক্লোরাইড জেল। এইটা আমি দিই ভ্যাকসিনেশান দিলে, এইটা আমি দিই। আচ্ছা, ওর জন্য আমি একটা থার্মোমিটার রেখে দিয়েছি, কারণ ওর শরীরের টেম্পারেচার মাপা আমার খুবই জরুরি, তাই জন্য আমি একটা থার্মোমিটার আমার কাছে অবশ্যই রেখে দিই। আরও একটি ওষুধ আছে আমার কাছে, সেটি হলো, দেখবেন সদ্যজাত বাচ্চা মুখ থেকে প্রচুর দুধ তোলে, হ্যাঁ, সেই দুধ তোলার জন্য আমাকে দেওয়া হয়েছে এই ওষুধটি। এই ওষুধটি যখন প্রচণ্ড বাচ্চা মুখ থেকে দুধ তোলে, তখন এই যে নেক্সপ্রো জুনিয়র, এই ওষুধটি ডাস্ট ওষুধ, এটিকে 4 ভাগ করতে হবে। ওষুধটিকে 4 ভাগ করে এক ভাগ করে 2 ml জলে করে ওষুধটি বাবা মা শিশুকে খাওয়াতে হবে। তাহলে বেশি দিনের এটা না, এটা 5 দিন খাওয়ালেই হবে, 5 দিন, মানে রেগুলার করতে হবে না। ধরুন বাচ্চা খুব দুধ মানে তুলছে, তার জন্য এটি 5 দিন খাওয়ালে নেক্সপ্রো জুনিয়র তাহলে বাচ্চাটির দুধ তোলাটি বন্ধ হয়ে যাবে। এইভাবেই আমি আমার নিউবর্ন বেবির টেক কেয়ার করছি। আর এই সব ওষুধগুলি আমার নিউবর্ন বেবির, ওকে আমি এই ড্রপ এখানে করে রেখে দিই, কারণ ওর পাশেই থাকে ওষুধগুলি, যেগুলো প্রচণ্ড প্রয়োজনীয় আমার শিশুর ক্ষেত্রে। আপনারাও আপনাদের ডাক্তারের সাথে কনসাল্ট করে দেখতে পারেন ওষুধগুলির ব্যাপারে। আর আপনারাও কি এই ওষুধগুলির মধ্যে কোনটি আপনার শিশুকে দিচ্ছেন অবশ্যই জানাবেন। নমস্কার।